তো সেই সময় গরম গরম ভেজে খাওয়া দাওয়া হবে। যেহেতু মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা বেশ গরম গরমই ভালো লাগে। আর পকোড়া জিনিসটা এমনই গরম গরমই ভালো লাগে। তো চলো রান্নাটা করে নিই। আর হ্যাঁ, আমি ফোনের স্ট্যান্ডটা দেখো দাঁড় করিয়ে রেখেছিলাম, তো তার জন্য এরকমভাবে ক্যামেরাটা হয়ে গেছে। আর এখানে বকফুলের রান্না করতে করতে আমি বকফুলের বাটারটা তৈরি করে নিয়েছিলাম। বেসন দিয়েছিলাম, তার সাথে কিছুটা পরিমাণ চালগুড়ি আমি দিয়েছিলাম। আর আমার জানো তো চালগুড়ি এখন সত্যি কথা এনে রাখা আছে ওই পকোড়া টকোড়া করার জন্য, চালগুড়িটা আমি কিন্তু রেখেছি। এর সাথে সামান্য পরিমাণে নুন, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর আমি দিয়েছিলাম এর সাথে একটুকু আদা রসুনের পেস্ট। এটা না দিলেও হয়, দিলেও হয়, কিন্তু এটা যেহেতু মশলাটা আমার করা ছিল তার জন্য আমি এটার থেকে একটু দিয়েছিলাম। তো সত্যি কথা বলতে এটা দেওয়ার পরে মনে হচ্ছিলো স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে যেন এটার জন্যই। আর তারপরে একটা বাটার তৈরি করে রেখেছিলাম, তাও আর মা এটা কিন্তু মা করেছিল শেষে, আমি তখন অর্ণাকে ঘুম পাড়াচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করে অর্ণাকেও কিন্তু আমি খাইয়ে দিয়েছি, সব রান্না বান্না রেডি হয়ে গেছে, জাস্ট একটা জিনিসই বাকি আছে। অর্ণাকে আমি খাইয়ে দিয়ে তোমাদেরকে আমি দেখাবো। চলো বাইরের ওয়েদারটা কীরকম অবস্থা হয়ে আছে। এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, ঝিমঝিম ঝিমঝিম, খুব জোরে বৃষ্টি হচ্ছে না কিন্তু মানে ঝিমঝিম টিপটিপ করে পড়ছে বৃষ্টিটা। ছাতাও না নিলেও হবে বা নিলেও হবে, এরকম ধরনের। আর কিন্তু প্রচুর ঠান্ডা বাতাস বইছে, তার জন্য অর্ণাকে একদম রুমের মধ্যেই রেখেছি, বাইরে বের করে নি, কারণ এই ঠান্ডার মধ্যে বেরোলেই ঠান্ডা লেগে যাবে। তো ওকে সোয়েটার, টুপি সব কিছুই পরাচ্ছি। আর এখানে আমার মশলা টশলা সব কষানো হয়ে গেছিলো। তো চলো বাইরে যাই। খাওয়া দাওয়া করেই কিন্তু আমি বাইরে ভিডিওটা করেছি, তার আগে কিন্তু নয়। তো দেখতে পাচ্ছ এখানে আমার গাছগুলো, জানো তো এত সুন্দরভাবে সব গাছ লাগিয়েছিলাম, তো অতিরিক্ত জানি না বেশি যত্নও করতাম না, তবু যে কেন এরকম হয়ে গেল জানি না। আর এই সাদা ফুলের গাছটা হয়তো জল বেশি জল পাওয়ার জন্য এটা হয়ে গেল। তো ঠিক আছে চলো, সেরকম তো কিছু গাছ লাগাইনি, নীল জবা, জুঁই ফুল এসবই লাগিয়েছিলাম, দেখা যাক কতটা কী হয়। আর এই যে দেখতে পাচ্ছ তো ওয়েদার কেমন। এখন খাওয়া দাওয়া করে আমি জামা কাপড়গুলো তো একটাও শুকায়নি, ভেজা ভেজাই আছে। তো ওই যা যেমনভাবে শুকাচ্ছে আজকে ওরকমই থাকুক। আর জানি না এটা কী গাছ বেরিয়েছে, এটা সূর্যমুখী না কুমড়ো গাছ, আমি নিজেও জানি না। আর এই দেখো বাইরের ওয়েদার, এখন তো সাড়ে চারটার মতন বাজছে। আজকে মাঠ ফাঁকা, গরু ছাগল কিচ্ছু নেই বৃষ্টি ওয়েদারের জন্য। তো চলো সন্ধ্যাবেলায় তোমাদের সামনে আবার আসবো। এই যে অর্ণা ঘুম থেকে উঠে পড়েছে, আর এই সিংহাসনের সব ঠাকুর কিন্তু অর্ণা একদম বের করে দিচ্ছে, প্রতিটা ঠাকুর কিচ্ছু রাখা যাচ্ছে না, কি যে আরম্ভ করেছে। এই তো মহারানী বাবা ডিউটি থেকে চলে এসেছে, এখন পড়াশোনা করছে সকাল সন্ধ্যা। এখন ওই বই, দাদু যে বই এনেছে সে বই দেখবে করবে। আর এখানে মা অর্ণার খাবারটা করে দিচ্ছিল। তারপর আজ চিকেন এনেছে, চিকেনটা আমি বানাবো, আর মা এখানে খিচুড়ি করছে, আর অর্ণার জন্য আর আমার জন্য রুটি হয়েছে, মা সেটা আগে করে নিয়েছে দেখলে তো। আর এখানে ওর বাবার ইচ্ছে খিচুড়ি, আর এখানে আমি চিকেনটা। আর চলো চিকেনের জন্য সব রেডি করা হয়ে গেছে। চিকেনটা আজ যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, তাই চিকেনটা কিন্তু আজ আমি পুরো ম্যারিনেট করে এখন রেখে দেবো। যেহেতু মায়ের খিচুড়িটা করতে এখনও কিন্তু কুড়ি মিনিটের মতন টাইম লাগবে, তো তার জন্য আমি ভাবছি চিকেনটা ভালো করে ম্যারিনেট করে আজ রেখেই দিই। এরকমভাবে রান্না খুব কমই করেছি আমি, তো জানি না, প্রথমে ভেবেছিলাম কেমন হবে কে জানে, তো মনে হচ্ছে যা হয় হবে। চলো আজকে যেহেতু দেরি হয়ে গেছে তো যেমনই হবে সেটাকেই ভালো মেনে নেবো। কিন্তু না, সত্যি এইরকম প্রসেসটা করার পর এতটাই ভালো রান্না হয়েছিল কি বলবো, সত্যি খুব সুন্দর হয়েছিল। আর সত্যি কথা বলতে আমি কিন্তু বেশিটা পেঁয়াজ রসুন দিই না, কিন্তু আজ আমার চিকেনটার মধ্যে কিন্তু একটু মশলাটার ভাগ বেশি ছিল। অবশ্য কষা মাংসতে একটু মশলা হলে ভালোও লাগে। তো চলো আমি মাংসের মধ্যে সব কিছু একদম এ টু জেড যা যা দরকার হয় আমি সব কিছু দিয়ে মেখে মেখে নিয়েছি। জাস্ট যখন রান্না করব কড়াইয়ে সামান্য পরিমাণে তেল, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিলে হয়ে যাবে, আর কিছু চাই না। সব মশলা আমি নিয়ে তারপর একসাথে দেখো কীরকমভাবে মাখাচ্ছি। তো চলো সত্যি কথা বলতে সেদিন প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, আর একদম কারেন্ট ছিল না, ওর জন্য মোবাইলের টর্চ, এমার্জেন্সি সব কিছু চার্জও শেষ হয়ে গিয়েছিল। এখন এই এক সমস্যা, সব বৃষ্টি হবে, ঝড় হবে, বিদ্যুৎ দেবে আর কারেন্ট চলে যাবে, এই জন্য এটাই একটা যা মুশকিল হয়, আর কিছু না। তো এরকমভাবে মাখিয়ে নিয়েছিলাম। আর মায়ের খিচুড়িটা ততক্ষণ ওদিকে হচ্ছিলো, তো তারপর অর্ণাকেও কিন্তু আমরা খাইয়ে দিয়েছিলাম। আমি যখন ওকে আটটার মধ্যে আমি খাবার খাইয়ে দিয়েছিলাম, ও কিন্তু আমি চিকেনটা করার সঙ্গে সঙ্গে কিন্তু করতে করতে ও ঘুম এসে গেছিলো, তো ওকে আমি ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম। তো চলো এরকমভাবেই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তো তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটাকে একটু শেয়ার করে দাও। আর তোমরা আশা করি নতুন নতুন ভিডিও পাবে। তো চলো খাওয়া দাওয়া করা যাক। চিকেন ম্যারিনেট হয়ে গেল, চিকেন করা হয়ে গেছে, সোজা চলে এসেছি খাবার নিয়ে। দেখো এখানে কিন্তু আমি অল্প পরিমাণ খিচুড়িও নিয়েছি, মা বানিয়েছে, আর খিচুড়িটাও ভালো লেগেছে। কিন্তু আমি রাত্রে খিচুড়ি এতটা ভালোবাসি না, আমি বাসি খিচুড়ি ভালোবাসি। এখানে বাবার দেবরাজও খেতে বসে গেছে, আর আমি রুটি, চিকেন আর খিচুড়ি নিয়েছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।